সংস্কৃত সংস্কৃত করতে গেছিলাম।
ও শাল কিত কিত, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
ওই কাপড় নিয়ে আসিস তো?
ওই আজকে সেবার রোববার আছে তো, তাই ওই মেয়েগুলোর সঙ্গে খেলতে গেছিলাম।
ও মেয়েগুলোর সঙ্গে খেলতে গিয়েছিলিস, ঠিক আছে।
হ্যাঁ, আমার কেন দেখছো মা?
হ্যাঁ, ও নদীর ঘাটে যেতে হবে।
কেন ডাকছো আমাকে? নদীর ঘাটে কেন?
হ্যাঁ, কাপড় খাসতে।
ও কাপড় কাচতে? আমাদের তো কাপড় কাচা কাজ তো না।
হ্যাঁ,
ঠিক আছে মা, ঠিক আছে, তা চলো মা, আমি কাপড় নিয়ে আসছি।
নিয়ে এসছো, বেশ খুব ভালো করেছো, আমার খুব লক্ষ্মী ছেলে।
হ্যাঁ, ভালো করবো না? হ্যাঁ চলো চলো মা, তাড়াতাড়ি চলো। মাগে
হ্যাঁ,
মুড়ি পেয়েছি কিন্তু ঢ্যামনা পেঁয়াজটা পাইনি মা।
ও ঢ্যামনা পেঁয়াজ পাওনি?
না,
ঘরের মধ্যে ছিল তো।
ঘরের মধ্যে ছিল, আমিও কিন্তু অত দেখিনি, কিন্তু ঢ্যামনা পেঁয়াজটা পড়ার মধ্যে মুড়ি নিয়ে চলে আসছি মা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ নামাও,
আগে খুব ভারী মা, ধর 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 ধর। মাগো তুমি কাপড় কাচো, হ্যাঁ, আর আমি বসে বসে একটা মুড়ি খাই, হ্যাঁ, আর কার কাছে কাপড়ের টাকা পাবা আমি পয়সা নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি মুড়ি খাও। ওই না কাপড়ে খাঁচা ধোপানি নামি চিন্তা মনি, ওই না কাপড় খাঁচি মনেরই মতো, তাই আমার চাহি দিয়ে তো। কাপড় খাঁচা ধোপানি নামি চিন্তা মনি, কাপড় খাঁচি মনেরই মতো, তাই আমার চাহি দিয়ে তো। স্বর্গধামে গেলে সব দেবতাই বলে, আমার কাপড় কেচে দিও তো, তাই আমার চাহি দিয়ে তো। স্বর্গধামে গেলে সব দেবতাই বলে, আমার কাপড় কেচে দিও তো, তাই আমার চাই দিয়ে তো।
মা
কি হলো?
দুধ খাবো,
ধ্যাৎ পাগল ছেলে।
দুধ খাবো,
এই শোন, তুই এখন বড় হয়েছিস না?
দুধ খাবো, দুধ খাবো,
কি করবো গো মায়েরা, আমার এই ছেলেটা না খুব দুষ্টু জানো, এত বড় হয়ে গেছে এখন আবার দুধ খাবে।
দুধ খাবো, দুধ খাবো,
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, নে আয় আয়।
দুধ খাবো, দুধ খাবো। ওই বড় দুধটা খাবো, বড় দুধটা, ওই বড় দুধটা খাবো।
কি বললি? ও বড় দুধ খাবে?
হ্যাঁ বড় দুধ খাবো।
ঠিক আছে ঠিক আছে
ওই ছোট দুটো পরে খাবো, বড় দুধটা খাবো। হ্যাঁ দুধ খাতে খাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসো, আমার অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে মা, আমি দুধ খাবো। দেখিস না আমি।
হয়েছে? পেট ভরলো? পেট ভরেছে?
বলেছে মা।
ও ভরেছে, ঠিক আছে।
হ্যাঁ
তাই শোনো, এই যে তোমার মাসিরা রয়েছে, তোমার পিসিরা রয়েছে, হ্যাঁ, তাদের কাছে কিন্তু পয়সা পাবো, কেউ কিন্তু পয়সা দিন, সব বাকি রয়েছে।
মাগো নাড়ুটা যে বানাইছো কি না, মিষ্টিটা কম হয়েছে, মিষ্টিটা।
হ্যাঁ, ও মিষ্টি কম হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, এরপরে বানাবো, চিনিটা মিষ্টি করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ মিষ্টিটা কম হয়েছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মা।
আচ্ছা শোনো, তোমার তোমার আগে এই পিসির কাছে যাও।
বলো মা। ওই পিসি কাছে যাবো?
হ্যাঁ হ্যাঁ
এটা আমার পিসি হলো। ঠিক আছে মা, তুমি কাপড় কাচো, আমি পয়সা নিয়ে আসছি।
ঠিক আছে। আর শোনো, পয়সা যদি না দেয় ছাড়বা না।
হ্যাঁ হ্যাঁ ছাড়বো না, ঠিক আছে ছাড়বো না।
হ্যাঁ, কেন অনেকদিন হয়ে গেছে।
অনেক দিন মা গে মা,
হ্যাঁ, তার কাছে একশো টাকা পাবো।
একশো টাকা?
হ্যাঁ,
ওই তিন চারটা কাপড় ধুয়েছ পয়সা দেয়নি?
না দেয়নি।
ঠিক আছে মা, আমি আদায় করে নেবো। ঠিক আছে, পয়সা নিতে ডাকছে, I I I.
না কাপড় খাঁচা ধোপানি নাম চিন্তামণি, কাপড় খাঁচি মনেরই মতো, তাই আমার চাই দিয়ে তো।
গৌতম বাবুর কাছে গেলে গৌতম বাবু বলে, আমার কাপড় কেচে দিও তো, তাই আমার চাই দিয়ে তো। কি হলো?
পয়সা দিতে চায় না।
কে দিতে চায় না?
ওই তো আমার পিসি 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 বলি।
ও তোমার পিসি,
হ্যাঁ
নাও জোর করে নাও।
দিতে চায় না।
ও দিতে চায় না?
না,
হ্যাঁ, ওই যে ওদিকে তোমার মামারা বসে আছে।
ও মামার আমার কাছে
হ্যাঁ ওদের
ওই ওই মামাকে ধুতি ধুতি সাফা করছো না, ওই ধুতির পয়সা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ দেয়নি।
ঠিক আছে মা, আমি যা যাচ্ছি।
হ্যাঁ আর শোনো শোনো, আর এই যে এখানে তোমার দিদা বসে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এ তোমার দিদা বসে রয়েছে।
এ সব দিদা মাগে মাগে তাই।
হ্যাঁ তোমার তোমার দিদার শাড়ি ধুয়ে দিয়েছি, হ্যাঁ সবকিছু ধুয়ে দিয়েছি, হ্যাঁ পয়সা কিন্তু পাইনি।
হ্যাঁ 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 তারপর পাইনি তো, ঠিক আছে আমি আদায় করে নেবো মা।
না ঠিক আছে, তোমার দিদা হয়তো না যদি দেয়।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাও। কাপড় খাঁচা তো পানি নাম চিন্তামণি, কাপড় খাঁচি মনেরই মতো, তাই আমার চাই দিয়ে তো। দিদার কাছে গেলে দিদাই আমায় বলে, আমার কাপড় কেচে দিও তো, তাই আমার চাই দিয়ে তো। মামার কাছে গেলে মামাই আমায় বলে, আমার কাপড় কেচে দিও তো। কি হলো?
দুধ খাবো,
এই তো পাগল ছেলে, এখনই তো দুধ খালি। এই তো কি আর বলো, তোকে নিয়ে আর পারি না,
দুধ খাবো,
এখনই তো দুধ খেলি।
দুধ খাবো, দুধ খাবো।
ঠিক আছে এসো এসো।
হয় না, কামড়াবি না কিন্তু। না, এইভাবে হলে হবে না। এই ছেলেকে আমি এখন মেরে দিয়ে তাকে ঘুমায় রাখবো। যাক, এবার বাঁচলাম। এই মুহূর্তে আমার কাজগুলো আমি সেরে ফেলি। ঘুম ছুটলো? এই শোন তো, এ দেখো তো আমার পায়ে কি লেগেছে। হ্যাঁ,
ওরে বাবারে!
এ কি হলো রে? হ্যাঁ, ও কাকড়া। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
মাগে।
এ কি, তুমি কে মা?
আমি আমি এক হতভাগিনী।
হতভাগী?
হে মাসিমা, তাই তো আমি এসেছি ছয় মাস ধরে ছয় দিন অনহারে ভাসতে ভাসতে তোমার কাছে এসেছি মাসিমা।
এ কি, ছয় মাস ধরে এই সাগরের জলে ভাসতে ভাসতে তুমি এসেছো আমার কাছে?
হে মাসিমা, আমি দেখেছি তোমার ছেলেকে মেরে আবার জীবিত করলে, তাই তো মাসিমা আমার স্বামীকে একটিবার জীবিত করে দাও।
হে কি, আমি আমি লোকে আমি জীবিত করতে পারি না। আমি যাকে মারতে পারি তাকে আমি জীবিত করতে পারি মা?
ওগো মাসিমা, আমি জানি তোমার ছেলেকে তুমি মেরে তুমি জীবিত করতে পারো, কিন্তু অন্য কেউ কি যদি মরে যায় তাকে তুমি জীবিত করতে পারো না।
সে কি পারি না। সে তোমার স্বামী কিভাবে গত হয়েছে বলতে পারো?
আমার স্বামীর কথা যদি তোমাকে বলি, না যদি বলি তাহলে তো বুঝতে পারবে না,
বেশ, বলো মা, বলো।
আমাকে বলতে হবে। বেশ বলছি মাসিমা। ও প্রাণে মাসিমা গো, ও প্রাণের মাসিমা গো, পতি দিয়াই দেহ মোরে।
প্রাণের মাসিমা গো, প্রাণের মাসিমা গো, পতি জিয়াই দেহ মোরে। আরে প্রথম পহরে গেল মাসিমা হাসিতে খেলিতে গো, পতি জিয়াই দেহ মোরে। আর দ্বিতীয় পহরে গেল মাসিমা পাশা খেলি বারো গো, পতি জিয়াই দেহ মোরে। প্রাণের মাসিমা গো, প্রাণের মাসিমা গো, পতি জিয়াই দেহ মোরে। আর কি হয়েছে জানো মাসিমা?
আর কি হয়েছে বলো?
তোমাকে একে একে খুলে বলবো।
বেশ, এক এক করে আমায় খুলে বলো।
আর তৃতীয় প্রহর গেল মাসিমা অন্ধন করি বারো গো, পতি জিয়াই দেহ মোরে। আর চতুর প্রহর গেল মাসিমা স্বামীকে দংশিবার গো, পতি জিয়াই দেহ মোরে। আর হস্তে ধরি পায়ে পড়ি ক্ষমা করো মোরে গো, পতি জিয়াই দেহ মোরে। আর হস্তে ধরি পায়ে পড়ি ক্ষমা করো মোরে গো, পতি জিয়াই দেহ মোরে। ও প্রাণে মাসিমা গো, প্রাণের মাসিমা গো, পতি জিয়াই দেহ মোরে।
মাসিমা, আমার মনের কথা তুমি তো শুনলে মাসিমা।
হ্যাঁ মা, তোমার মনের কথা আমি সব শুনেছি। তাই তো আমি তো তোমার স্বামীকে আমি বাঁচাতে পারি না, তাই আমার কাছে এক যুক্তি রয়েছে। তুমি যদি এই বাগম্বর ধৌত যদি করে পরিষ্কার করতে পারো, তাহলে আমি উপায় বের করে দেব। আমার রয়েছে সেই সিদ্ধিদাতা আমার বাবা রয়েছে, সে তোমার স্বামী প্রাণ বাঁচিয়ে তুলতে পারে।
বেশ মাসিমা, আমার যতই কষ্ট হোক, যতই আমার দুঃখ হোক, তাও আমার বাগাম্বরখানা আমি কাচবো।
এই না।
মা মনসা, মা কালী আর শিব শম্ভু, আস্তমণি, শিব পার্বতী আমাকে রক্ষা করবি, যেন আমি বাগম্বর ভালোভাবে কাচতে পারি। আর এ যে বলদ সাজরে গোদা বলদরে গাড়ি, আমার স্বামী রেখে গিয়েছে ছয় মাস হইয়ারি বলদ সাজরে। আরে যো বলদ সাজরে মোরে গোদা বলদরে গাড়ি, আমার স্বামী রেখে গিয়েছে ছয় মাস হইয়ারি বলদ সাজরে। আর শ্বশুর থাকে মাঠে ঘাটে, ভাসুরি থাকে খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে মহানন্দের ঘাটে বলদ সাজরে। আরে শ্বশুরি আছে মাঠে ঘাটে, ভাসুরি আছে খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে মহানন্দের ঘাটে বলদ সাজো রে। আমার স্বামী ঘুমিয়ে রয়েছে মহানন্দের ঘাটে, আর আমাকে এখন কাপড় কাচতে হবে। আরে আমার মাসিমা কাপড় কাছে পাটা তো পারিয়া, আমি তো কাপড় কাচি হাত তো নাহারিয়া, বলদো সাজো রে। আমার মাসিমা কাপড় কাছে পাটা তো পারিয়া, আমি তো কাপড় কাচি হাত তো নাহারিয়া, বলদো সাজো রে। আরে আমার মাসিমা কাপড় শুকাই গগনে নাহারিয়া, আমি তো কাপড় শুকাই হাত তো উড়িয়া, বলদো সাজো রে। আরে আমার মাসিমা কাপড় শুকাই গগনে উড়িয়া, আমি তো কাপড় শুকাই হাত তো উড়িয়া, বলদো সাজো রে। আরে যে বলদো সাজরে মোর গোদা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গিয়েছে ছয় মাস আর বলদো সাজো রে। মাসিমা, আমার কাপড় কাচানো হয়ে গিয়েছে।
বেশ, দাও। বেশ চমৎকার, খুব সুন্দর হয়েছে। তাই শোনো মা, তোমায় আমি একটি কথা বলি।
বলো।
এই বাগম্বর যে আমাকে যে দিলে, বেশ, সেখানে তোমায় আমি নিয়ে যেতে পারি, কিন্তু সেখানে গেলে অনেক কষ্ট আছে রে মা। তুমি কি কষ্ট কি সহ্য করতে পারবে?
মাসিমা, আমার এক টাকার মধ্যে বারো আনা তো আমি চলে গিয়েছি মা, আমার আর সিকি পার্সেন্ট রয়েছে, সে জীবন রেখে আমি কি করব? যতটা দুঃখ আগে করে নিয়েছি। তাই তো ওগো মাসিমা, চলো আমি তোমার সঙ্গে যাব, যতই আমার দুঃখ হোক না কেন।
বেশ, তাই চলো।
চলো মাসিমা।